ধর, ধর, ধর।
আমি চাউমিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো এখানে সেদ্ধ হবে আর তারপর সব কিছু দিয়ে বানিয়ে তারপর।
Flashback.
Hello guys, again welcome back to my channel. তো চলে এলাম একটা interesting vlog video নিয়ে। তো তোমরা তো ফার্স্ট পার্টে দেখে নিয়েছো, first and second দুটো পার্ট করেছি। তো দেখে নিয়েছো আমি দীক্ষা নেব বলে এসেছি। তো আজকে সেই অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানে চলে এসেছি সকাল সকাল, মানে আমরা 8:30, 8টা 8:30টার দিকে চলে এসেছি। তো এই যে একটু পরেই প্রোগ্রামটা শুরু হয়ে যাবে। আর দেখো কত লোকজন এসেছে, মানে প্রচুর লোকজন, এত লোকজন হয়েছে যে মানে জায়গা করতে পারছে না, কি করবে। তো তার জন্য আবার দ্বিতীয় দিনও দীক্ষার প্রোগ্রামটা রাখা হয়েছে। তো দেখো কত লোকজন আছে, সবাই দীক্ষা নেবে তার জন্য এসেছে। তো একটু পরেই দাদামণি আসবেন, তো উনি দীক্ষা দেবেন। তো তোমাদেরকে ফুল ভিডিওটা দেখতে অনুরোধ করছি, কারণ আজকের ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের আশা করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। তো অপেক্ষার অবসান হলো, তো দাদামণি চলে এসেছেন। তো এখন সবাই ওনাকে স্বাগতম জানাচ্ছেন। তো একটু পরেই প্রোগ্রাম শুরু হয়ে যাবে, মানে প্রোগ্রাম তো অনেক আগের থেকে শুরু হয়ে গেছে, মানে দীক্ষার যে মেইন প্রোগ্রামটা সেটা একটু পরেই শুরু হয়ে যাবে। আর উনি অসুস্থ ছিলেন, তার জন্য মানে বেশিক্ষণ কিছু বলতে পারেননি। তো দেখতে থাকো ভিডিওটা। তো দীক্ষার অনুষ্ঠান শেষ, এখন সবাই বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ কত ভিড়। তো এখানে আমরা ঠান্ডা খেয়ে নিচ্ছি। আর হ্যাঁ, ভেতরের ভিডিও করিনি, কারণ আমি বেশি ভিডিও ক্লিপ নিইনি, কারণ একটা অনুষ্ঠান ঠাকুরের, হ্যাঁ, এত ভিডিও না করাই ভালো আমার মতে। তো তার জন্য আমি অল্প ক্লিপ নিয়েছি, আর বেশি কিছু করিনি ভিডিও। তো এখানে আমরা ঠান্ডা ঠান্ডা খেয়ে তারপর যাব যেখানে হোটেল নিয়েছি সেই হোটেল রুমে যাব, তারপর সেখানে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে যাব। আজকে বাড়ি চলে যাব, তো তারপর বেরিয়ে যাব।
এর আগে যাব আমরা হোটেলে খেতে। তো আজকে যেহেতু দীক্ষা নিয়েছি, নিরামিষ মানে খেলেও হয় না খেলেও হয়, তবু মনটা মানছে না, তার জন্য নিরামিষ সবজি ভাতই খাবো। তো তারপর নিরামিষ সবজি ভাত খেয়ে চলে এসেছি একটা ক্যাফেতে, মানে এখানে কফি খাবো। তো এখানে কফি টফি খেয়ে তারপর স্টেশনে চলে যাব। ট্রেন আছে আমাদের 2:30টার সময়। তো চলো এখন কফি টফি খেয়ে নিই, দেখি ও কি অর্ডার দেবে না দেবে। আমাকে বলল চলো, মানে পরে যাই। আমি নিচেই ওয়েট করছিলাম, আমার সাথে একজন দিদি ছিল, তো ও ডেকে নিয়ে আসলো কফি খাওয়াবে বলে। তো চলো এখন দেখি কফিটা খেয়ে নিই।
কোথায় এসেছো? হ্যাঁ, বলো। হ্যাঁ?
দেখি, দেখি, একটা রিপোর্ট দেখাও, দেখি।
তো এই যে আমাদের কফি চলে এসেছে, তো এখন গরম গরম কফি খেয়ে নেব। আর কফিটা অনেক টেস্টি ছিল, কিন্তু কি বলতো, ভাত খেয়ে এসেছি না, তো সঙ্গে সঙ্গে তো আর কফি খাওয়া যায় না, তার জন্য বেশি খেতে পারিনি। আমি ওকে দিয়ে দিয়েছি অর্ধেক খেয়ে, অর্ধেকও খাইনি, অল্প খেয়েছি, কিন্তু অনেক টেস্ট ছিল এটা বলতে পারি। তো আমি একটু চিনি মিক্সড করে নিচ্ছি। তো চলো আমি চিনিটা মিক্সড করে নিই। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ট্রেনেও মানে উঠে পড়েছি, এক্ষুনি ছেড়ে দেবে ট্রেনটা। তো চলো ভিডিওটা এনজয় করো। তো বলো তো বাইরের ভিউটা তোমাদের কেমন লাগছে? আমার তো জাস্ট অসাম লাগছে, মানে ফোনে যতটা না সুন্দর লাগছে তার থেকে সামনাসামনি আরও খুব ভালো লাগছিল। তো আমাদের কি হয়েছে বলো তো, বাড়িতে যাব বলে, মানে শ্বশুর বাড়িতে যাব বলে প্ল্যান হয়েছে, কিন্তু হঠাৎ করেই আমি ওকে বললাম যে না চলো আজকে আমার বাড়ি যাই, মানে আমার বাপের বাড়ি যাব। তো বললো হ্যাঁ, বললো আচ্ছা ঠিক আছে চলো। তো তার জন্যেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো ট্রেন থেকে নেমেই উঠে পড়েছি বাড়ি যাব বলে, আর মিডিলে একটু নেমে দোকান থেকে চাউমিন নিয়ে নিয়েছি, সন্ধ্যার সময় চাউমিন খাবো বলে, কারণ এখন তো বিকেল হয়ে গেছে তার জন্য। আর আমাদের বাড়িতে একটা সাহেব আছে, হ্যাঁ, ও না মানে অনেক দিন পর গেছি, তার জন্য এমন খুশিতে ও পাগল হয়ে গেছে, কি করবে না করবে বুঝতে পারছে না। এমনিতেও ওকে খুব ভালোবাসে মানে সাহেব। দেখো না কি করছে ওর সাথে, মানে ও কি করবে খুশিতে বুঝে পাচ্ছে না, খেলাধুলো করছে, একবার আমার কাছে আসছে, একবার ওর কাছে যাচ্ছে, তো ও নাচানাচি করছে, এই করছে। দেখতে থাকো ভিডিওটা কেমন, মানে মজা পাবে তোমরা বুঝতেই পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তারপর ভাবলাম যে চাউমিনটা আমি বানিয়ে নিই, মা বলেছিল বানাবে, তো আমি বললাম না আমি বানাই আজকে, তার জন্য রান্নাঘরে চলে এসেছি চাউমিনটা বানাবো বলে। তো দেখি কেমন কি হয়, টেস্ট হয় কি না চাউমিন, কারণ অনেক দিন পর বানাবো তো তার জন্য।
আমি চাউমিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো এখানে সেদ্ধ হবে, আর তারপর সব কিছু দিয়ে বানিয়ে তারপর তোমাদেরকে শেয়ার করছি। তো চলো এখন রেখে
তো আমি আর কি বলবো, আমার ভোলা মন, চাউমিন টাউমিন বানিয়ে খেয়ে মনে পড়েছে যে আমি তো ভিডিওই করিনি। তো আর কি, আজকের জন্য bye, thanks for watching.